হ্যালো গাইস, আজ চলে এসেছি আবার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজ এসেছি আমরা কায়রা হারভেস্টার কেমন চলছে তার ফিডব্যাক নিয়ে। তো আমরা এসেছি পলসোনা। তো এখানে যে গাড়িটি আমরা এসেছি রিভিউ নিতে, তো সেই গাড়িটি মাঠে চলছিল। আমরা গিয়েছিলাম অন্য একটা গাড়ি সার্ভিসিং করতে। আমরা এগিয়ে দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম কাস্টমার সাথে একটু দেখা করে যাই। তো কাস্টমার কাছে এসে দেখি কাস্টমার গাড়ি মাঠে নামিয়েছে এবং ধান কাটছিল। তখন আমি গেলাম যে ভিডিও বানাচ্ছিলাম, তো কাস্টমার কাছে ফিডব্যাক নিলাম। কাস্টমার ফিডব্যাক দিল গাড়ি খারাপ না, যদি তার স্পেয়ার পার্টস এবং সার্ভিস ঠিকঠাক মতো পাওয়া যায় তাহলে গাড়ি খারাপ না। তো আমি কাস্টমারকে একটাই বললাম যে গাড়ি সবই ভালো, যদি তার স্পেয়ার পার্টস সার্ভিসটা ঠিকঠাক পাওয়া যায় তাহলে গাড়ি সবই কোম্পানিই ভালো, কোনো গাড়ি খারাপ নয়। কারণ গাড়ি চললেই ভালো, না চললেই খারাপ। আর গাড়ি তখনই খারাপ হয় যখন সে সার্ভিস পায় না, যা স্পেয়ার পার্টস পায় না, তখন গাড়িটি খারাপ হয়ে যায়। তো কাস্টমার আমাদের কাছ থেকে সার্ভিস এবং স্পেয়ার পার্টস দুটোই অ্যাভেলেবল পেয়েছে। তো দেখতে পাচ্ছেন পড়া ধান যেভাবে পড়ে আছে, কীভাবে মেশিনটি কাটছে, খুব সুন্দর ধান কাটছিল। এবং যিনি গাড়িটি চালাচ্ছিলেন উনিই মালিক। তো উনি বললেন যে না, কায়রা গাড়ি পরবর্তী ক্ষেত্রে যদি আমি কোনো গাড়ি নিই, কায়রা গাড়ি আমার নেওয়া যেতে পারে। তো আমি কাস্টমারকে যখন গিয়েছিলাম আমি বলেছিলাম যে আমি সেলসম্যান এবং আমি সার্ভিসম্যান। তো কাস্টমারকে যখন গাড়িটি দেওয়া হয়েছিল তখন আমি বলেছিলাম, তো সেই প্রমাণটি তখনই পেলো যখন ওর গাড়ির কাজ আমি করে এসেছি, তখনই ও বুঝতে পারলো না যেটি বলেছিল সেটি হলো। তো যারা ভাবছেন হারভেস্টার নেবেন, যে কোনো কোম্পানি হারভেস্টার নিন, নেওয়ার আগে আগে ভালো করে যাচাই করে দেখে নেবেন যে সার্ভিস এবং স্পেয়ার পার্টসটা কীরকম আছে। তো আশা করছি সব কোম্পানি সব রকম নিজের মতো প্ল্যানিং করে করে। তো আমাদের ক্ষেত্রে আমরাও সেইভাবে, আমরা শুধু কায়রা হারভেস্টারই না, আমরা এর সাথে কাজ করি ম্যাসিও রোটাভেটার এবং নিউ মাঙ্কু ধান থেসার, আর আমাদের এর সাথে আছে বাদাম থেসার আর শক্তিমান কোম্পানি, আর আলু তোলার জন্য আছে আমাদের ওকাটো কোম্পানি। তো আমরা এতগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো তার মধ্যে আমাদের মেনলি হারভেস্টার। তো যারা ভাবছেন হারভেস্টার এই সিজনে নেবেন তাদেরকে উদ্দেশ্য করে একবার বলছি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং আমাদের শোরুম উল্লাস মোড়, আপনারা একবার উল্লাস মোড়ে এসে আমাদের শোরুমে যাচাই করে যেতে পারেন এবং শোরুম থেকে গাড়ি দেখে যেতে পারেন। তো যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমি যে ঠিকানা বললাম সেই ঠিকানাতেও আসতে পারেন। কোনো রকম কোনো অসুবিধা হলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যারা গাড়ি নেবেন তারা অতি অবশ্যই একবার ভাবনা চিন্তা করে নেবেন যে কোন গাড়িটি নেওয়া যেতে।